আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ideal Graphic School আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সিপিএম ওয়ার্কের লাইভ ডলার। দেখেন আমার এই আমি গত পরশুদিন একটা সিপিএম করলাম, কারণ আপনারা জানেন যে সিপিএম ডলার আটচল্লিশ ঘন্টা পর অ্যাড হয় সিপিএম কাজ করলে, ঠিক আছে? ওকে, আবার আপনার চব্বিশ ঘন্টার সময় অনেক সময় অ্যাড হয়ে যায়। তো দেখেন এটা আপনারা জিনিসটা দেখতে পান যে আমার চ্যানেলে মাত্র চার হাজার ভিউ, এটা কোনো ভিউর ভিতরে পড়ে না। প্লাস দেখেন ওয়াচ টাইম সাবস্ক্রাইব, এটা কোনো ভিউর ভিতরে পড়তেছে না, ঠিক আছে? তো এটা হলো লাইভ দেখান, লাইভ দেখানোর উদ্দেশ্য হলো এটাই যে দেখেন অল্প ভিউতে আমি কীরকম ডলার করলাম। আমার জাস্ট এটা নতুন চ্যানেল, সবাই জানেন যে IT farm একাডেমিটা আমার নতুন চ্যানেল। আমি এখানে কিন্তু রেগুলার ভিডিও আপলোড দেই, হয়তো আমার Ideal Graphic School আমি ভিডিও আপলোড দেই না, কম দেই। এখানে কিন্তু আমি রেগুলার আমার ভিডিও আপলোড দিই, আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে, যদি নতুন হয়ে থাকেন আর কি। আর এখন আমার কাছে যে সিপিএম মেথডটা আছে, এই মেথডটা আপনারা একশো পার্সেন্ট কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। মেথডটা অনেক ভালো কাজ করে। এবং আপনারা আমি দেখাবো যে আমার দেখেন গতকালকে আমার এখানে আছে কয় তারিখ, আপনাদের উনত্রিশ তারিখে আমার তিন ডলার ঢুকছে। তো আজকে যেহেতু আপনার এক তারিখ, এটা কিন্তু উনত্রিশ তারিখে ডলারটা আর কি, এগুলো আপনার একদিন বা দুদিন পরে শো করে আর কি। আপনার উনত্রিশ তারিখে আপনার তিন ডলার এখানে আমার ঢুকছে। আমি জাস্ট একটা কাজ করছি, একটা ভিডিওতে কাজ করলাম। যদি আমি দু তিনটা ভিডিওতে কাজ করতাম তাহলে কিন্তু আমার মিনিমাম দশ থেকে পনেরো ডলার বা বিশ ডলার ঢুকতো। দৈনিক যদি বিশ ডলার ঢোকে মাসে আমার অ্যাভেলেবেল পাঁচশো ডলার ইনকাম করাটা কোনো ব্যাপার না। কিন্তু কেন আমি ঢুকে না ডলার সেটা বলতেছি আমি। আপনি দেখেন আমার এই চ্যানেলগুলোতে দুই সেন্ট তিন সেন্ট, এইদিকে দেখছেন এক সেন্ট, এরকম অ্যাড হচ্ছে, কারণ আমার ভিউ নেই, আমার ভিউ অল্প, এই অল্প ভিউতে আপনার ডলার হয় না। তারপর আমি একটা কাজ করলাম, একদিন আমার দুই ডলার সতেরো সেন্ট ঢুকলো, এই মাঝখানে আর কাজ করলাম না। দেখেন আমি এগুলো কিন্তু আবার দেখেন এখানে কিন্তু ছত্রিশ সেন্ট, চৌত্রিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, কেন জানেন? কারণ এটা হলো আমার আরপিএম বাড়ালাম আমি, আরপিএম, কারণ চ্যানেলে আরপিএম বাড়াতে হয়। সিপিএম এর কাছে কিছু সিস্টেম আছে, যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে আরপিএম বাড়াতে হয়। আরপিএম বাড়ালে তখন ভালো ডলার অ্যাড হয়। আমি কিন্তু আগে আরপিএম বাড়ানাই, তাই আমার এখানে মাত্র দু ডলার ঢুকছে। আমি এখানে কিছু আরপিএম বাড়ালাম, তারপর একটা কাজ করলাম, তিন ডলার ঢুকছে। আমি আর একটু আরপিএম বাড়ায় কাজ করি, দশ ডলার বিশ ডলার এরকম ঢোকে একদিনে, তিরিশ ডলার ঢুকছে, আমার ছেচল্লিশ ডলার পর্যন্ত ঢুকছে এরকম একটা কাজে। ওকে, তো এখন আপনার যারা সিপিএম কাজ করতে চাচ্ছেন, বর্তমানে হলো অনলাইন হলো ফিজিক্যালি আর কি, দেখা গেছে আপনার টাকা নিয়ে হয়তো কাজ হয় না, আপনি আইপি কিনেন কাজ হয় না, কিন্তু আপনার যারা চান যে সেটা কাজ করতে না, কিছুটা ইনকাম করতে চাচ্ছেন, অবশ্যই তাহলে আমার কাছে কোর্সটা নিতে পারেন। বা কোর্স বলতে আমি জাস্ট দুই থেকে তিন দিনে ধরেন এক সপ্তাহের ভিতরে কাজ শিখিয়ে দিব, বা পাঁচ দিনের ভিতরে কাজ কমপ্লিট করে দিব। আপনার টোটালি আপনি সামনে যত আপডেট আছে সকল আপডেট আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কাজ করতে পারবেন। যত প্রবলেম হয় অবশ্যই আমার কাছে সাপোর্ট পাবেন। এবং আইপি আমি কাজ শেখাতে বেশি টাকা নিচ্ছি না, অল্প করে টাকা। যারা শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আমি একটা কাজ আপনাদের করে দিব, প্রথম যখন ক্লাস থাকে একটা কাজ আপনাদের করে দিব, লাইভ করে দিলে আপনারা দেখতে পাবেন যে কীভাবে আপনার চ্যানেলে ডলার ঢুকতেছে। ওকে, তো যখন ডলার ঢুকে পাই তখন এখানে আপনি তখন বুঝতে পারবেন যে আসল চ্যানেল পরে আছে, জাস্ট ভিউ হচ্ছে না, ইনকাম চলতেছে না। অনেক এক ভাই নক দিয়ে তার উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার, তার লাস্ট আঠাশ দিনে মাত্র দুই ডলার তিন ডলার এরকম আসছে, পাঁচ ডলার এরকম। তো চিন্তা করে দেখেন, তাইলে তাহলে মাসে যদি সে দুশো ডলার ইনকাম করতে পারতো তো বড় একটা চ্যানেল থেকে, তাহলে তো মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট, পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করা অনেক বড় একটা অ্যামাউন্ট মোটামুটি। তো আপনার এখানে ইনভেস্ট করা লাগে না, জাস্ট আপনি কাজ শিখতে কয় টাকা খরচ হতে পারে। এরপর থেকে আপনি আইভি কিনে নেবেন, মাসে মাসে দু হাজার টাকার আইভি কিনলে আপনি এক মাসে অনায়াসে কাজ করতে পারবেন অ্যাভেলেবল এভাবে, ঠিক আছে। তো যাই হোক, যে আপডেটটা আমার কাছে মেথডটা আছে বর্তমানে, এটা খুব ভালো একটা মেথড, চাইলে সবাই কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যদি কাজ করেন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি সরাসরি মেসেজ দিবেন, ওখান থেকে মেসেজ দিলে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো দেখেন আমার এখানে কিন্তু আমি আরও কাজ করবো। আমার এখানে দশ ডলার আমি টার্গেট আছে দশ ডলার ঢুকাবো, এখানেও দশ ডলার ঢুকাবো। কেন ঢুকাবো? কারণ আপনার এখানে আমার কিন্তু আপনার অলরেডি হয়ে গেছে নয় ডলার, কারণ আমার এই মাসে এটা হলো এই মাসের ডলার টোটাল আমার নয় ডলার বেশি হবে। এখানে যদি আমি লাইফ টাইম দিয়ে দেখি, কারণ এখানে আমার দশ ডলার হলে আমি কিন্তু আবেদন করবো, আমার নয় ডলার তেত্রিশ সেন্ট হয়েছে। আমি জাস্ট আমার অ্যাডসেন্সটা ভেরিফাইড করার জন্য দ্রুত আমি কাজ করতেছি আর কি, এই জন্য, আর নাহলে এত কাজ করতাম না, কম কাজ করতাম। ওকে, যাই হোক, আর দেখা যাচ্ছে চ্যানেলে আপনার মোটামুটি ভিউ আছে, তারা আরও ভালো ডলার ঢুকাইতে পারবেন। কেননা কারণ চ্যানেলে মোটামুটি ভিউর সাথে কম্বিনেশন থাকলে তখন আপনার কিন্তু ইউটিউব আরও মানে আপনার ডলার দিয়ে দিবে আর কি। আমার যেহেতু চ্যানেলে ভিউ কম, এই জন্য আমি একটু সিক্রেটভাবে কাজ করি, যেহেতু চ্যানেলে প্রবলেম না হয়। তো ভিডিওটা এই পর্যন্ত। যারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমার IT farm একাডেমির চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ চান যে পার্টনারে কাজ করতে চাচ্ছেন, তাও করতে পারবেন আমার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।